গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, এটা আমার ভাবনা, শিষ্যের ভাবনা, গুরুর ভাবনা নয়। আমরা যদি আবার ভেবে ফেলি গুরু নিজেকে ব্রহ্মা ভাবে, গুরু নিজেকে মহেশ ভাবে, গুরু নিজেকে বিষ্ণু ভাবে, এটা গুরু ভাববে না। আর এটা যেদিন ভাববে গুরু, গুরুও যাবে পতনে আর শিষ্যও যাবে পতনে। গুরুদেব ভাববে আমি ভগবানের দাস, আর শিষ্য ভাববে গুরু ভগবান। দুটো ধারাটা কিন্তু আলাদা শব্দটা। শিষ্যর কাছে গুরু ভগবান, কিন্তু গুরু ভগবানের কাছে কি আমি ভগবানের দাস। আর এটা ঠিকঠাক ভাবে চললে তাহলে দুজনকেই ভগবান লাভ পাবে, দুজনেই ভগবানকে পাবে। আর যদি তা না হয় সবটাই উল্টে যাবে। তাই আমাদের মানব জীবনকে আমরা কিভাবে চালাবো, যাকে তাকে গুরু রূপে গ্রহণ করে নেবো, এটা কিন্তু না। মানব জীবন হচ্ছে একটা জংশন। প্রভু খুব আলোচনা করেন খুব সুন্দর সুন্দর। মানব জীবন হচ্ছে একটা জংশন। জংশন তোমরা দেখেছো না? এখানে জংশন কোথায়? শেওড়াফুলি আছে না? শেওড়াফুলি জংশন। শেওড়াফুলি জংশন থেকে চারদিকেরই ট্রেন যায়, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারদিকেরই ট্রেন ওখান থেকে পাসিং হয়। এবার ভাবি যদি ওই তারকেশ্বর থেকে যাওয়া যাবে না, কেন যাবে না? কারণ লাইন বিছানো নেই, লাইন ফেলা নেই। ঠিক তাই মানব জীবন হচ্ছে একটা জংশন। এই মানব জীবন এমন একটা জীবন, এই ডিসাইড করতে পারে, এই নির্দেশ দিতে পারে, এই পথ ঠিক করতে পারে, তুমি ঊর্ধ্বলোকে যাবে না অধলোকে যাবে, তুমি পশুকুলে যাবে না বৃক্ষকুলে যাবে না দেবকুলে যাবে না গোলক বৃন্দাবনে ভগবানের দাস হবে। সব কিছু নির্ণয় কিন্তু এই মানব জীবন করবে, পশু জীবন করে না। তাই বলছেন কি, মানব জীবন হচ্ছে জংশনের মতো, যেই জায়গা থেকে তোমার নিজের ওপর দায়িত্ব, তুমি কি করবে। তুমি কি আবার এই জগতে আসতে চাও, নাকি এই জগৎ থেকে মুক্তি পেয়ে ভগবান ধামে যেতে চাও? পুনরপি জননাম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। বারবার জন্ম বারবার মৃত্যু, এটা কখনো ঠিক কার্য নয়। এটা হচ্ছে সাইকেলের মতো, ঘুরেই যায় ঘুরেই যায়, জন্ম মৃত্যু জন্ম মৃত্যু জন্ম মৃত্যু। তাহলে মুক্তি কোথায় পেলাম? মুক্তি পেলাম? মুক্তি তো পেলাম না। তাহলে এবার আমিও জন্মালাম, মারা গেলাম, পাশে একটা কুকুর আছে দেখলাম সেও কালকে মারা গেল, তাহলে আমার আর তার মধ্যে কি পার্থক্য থাকলো? থাকলো কিছু? কিছু থাকলো না। কেন থাকলো না? তারও জন্ম আছে, তারও মৃত্যু আছে। তাহলে এই পৃথিবীতে যারা আসে তাদের জন্ম আছে, তাদের মৃত্যু আছে। আর এই পৃথিবীতে যারা আসে কিঞ্চিত পাপ না আছে বলেই তবে সে কিন্তু এই পৃথিবীতে আসে। এবার আমাদের বিচারধারাটা এরকম রাখা উচিত, তাহলে গুরুদেবও কি পাপ করেছেন বলে জগতে এসেছেন? শব্দটা অনেক কিন্তু ভাইটাল জিনিস। কেউ আমরা ভাবি কি এই জগতে পৃথিবীতে কারা আসে? পাপী লোকেরা আসে, কারণ এটা পাপের জায়গা, এটাকে বলা হয় জড় জগৎ। তাহলে গুরুদেব যিনি আমাকে দীক্ষা দিয়েছেন, যাকে আমি ব্রহ্মা বলছি, বিষ্ণু বলছি, মহেশ বলছি, সেও কি পাপ করেছে?
তার লজিকটা আলাদা। তার লজিকটা কিরকম জানো? তার লজিকটা ঠিক এরকম, গুরুদেব আসেন আমাকে এই জগৎ থেকে উদ্ধার করার জন্য। শব্দটা কি? গুরু আসেন আমাকে এই জগৎ থেকে উদ্ধার করার জন্য। আমি অনেক দোষ করেছি, আমাকে কারাগারে লকআপে দেয়া আছে, সেন্ট্রাল জেলে ঢোকানো আছে। এবার সেন্ট্রাল জেলের তো একজন জেলার থাকে, জেলার থাকে না? প্রত্যেকটা জেলের জেলার থাকে। জেলার বলছে, আরে তুমি এত ভালো লোক, তুমি মানুষ জীবন পেলে, মানব জীবন পেলে, তুমি এত অপরাধ কেন করলে? এটা তোমার উচিত হয়নি করা। ঠিক আছে, তুমি অপরাধ করেছো, তো এবার শোধরানোর ব্যবস্থা করো। জেলার বলছে তুমি যদি শোধরাবে তোমার শাস্তি কমে যাবে। কিন্তু জেলার চালাচ্ছে জেল, কিন্তু সে কিন্তু জেলের মধ্যে নেই, সে কিন্তু কয়েদি নয়। জেলার জেলকে মেনটেন করছে, সে কিন্তু কয়েদি নয়। ঠিক এটা আমাদের বোঝা উচিত। আমরা আছি সবাই কারাগারে, আর আমাদিকে এই কারাগারের বাইরে যিনি আছেন তিনি হচ্ছেন গুরুদেব। গুরুদেব আমাকে বারবার বোঝাচ্ছেন, তুমি জেলের মধ্যে আছো, ভালো আচরণ করো, ভালো পথ থাকো, ভালো দেখা থাকো। ব্যাস, আস্তে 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 গুরুদেবের সেই কথা, সেই জেলারের কথা শুনতে শুনতে যে অপরাধী ছিল সে সাধু হয়ে গেল। চলো লক আপ খোলো, বেরিয়ে যাও, এই জগৎ ত্যাগ করো, বৈকুণ্ঠে যাও, বৃন্দাবনে যাও। ঠিক এটা হচ্ছে গুরুর কর্তব্য, গুরুর এটা কৃপা। তাই গুরুদেবের সাথে আমাদের মধ্যে পার্থক্য সবসময় রয়ে যাবে। শিষ্য গুরুর মধ্যে আকাশ জমিন পার্থক্য। শিষ্য সবসময় ভাববে গুরুদেব আমার কাছে উদ্ধার করার জন্য আমি গুরুদেবকে পেয়েছি, সাক্ষাৎ ভগবান তিনি। এটা হচ্ছে নিয়ম। তাই এই জীবনে আমাদের সকলের জীবনে গুরুদেবের ভূমিকা অপার, অসীম। তাই সকলে গুরুর প্রতি নিষ্ঠাবান হবে, বৈষ্ণবের প্রতি নিষ্ঠাবান হবে। কৃষ্ণ ভক্তি অনেক পরে করো, আগে বৈষ্ণবকে ভালোবাসতে শেখো, সাধুকে ভালোবাসতে শেখো, ব্রাহ্মণকে সম্মান দিতে শেখো। এই দিতে দিতে দেখবে তাদের কি পায়। ধরো কেউ ভক্তিপথে আসছে, সে দিশাহারা, কি করব কি করব, ভগবান ফার্স্ট, গোবিন্দ ফার্স্ট, যে আসবে প্রথম ভক্তিপথে ফার্স্ট গোবিন্দ। ভগবানের কাছে আকুল ভাবে চাও, হে প্রভু আপনার ভক্তি করতে গেলে একজন পথ প্রদর্শক দরকার, একজন গুরুর দরকার। হে গোবিন্দ কৃপা করে একটা সৎগুরুর সন্ধান আমাকে দিন। মনের অন্তর থেকে গোবিন্দকে এটা জানাও, আর গোবিন্দ কৃপা করবেনই করবে, তাকে একজন সৎগুরুর সন্ধান দেবে। আর দিলে সেই সৎগুরুকে যখন গোবিন্দের কৃপায় সৎগুরু লাভ, আর সেই গুরুদেব তখন বলবে কি করলে গোবিন্দকে লাভ হবে। তাহলে গোবিন্দের ফার্স্ট, গোবিন্দের কৃপায় গুরু লাভ, গুরুর কৃপায় গোবিন্দ লাভ। এটা হচ্ছে সাধারণ মানুষের চলার নিয়ম ভগবানকে পাওয়ার জন্য, যে ভগবানের কাছে গুরুকে চাও, আর গুরু লাভ করার পর গুরুর দেখানোর পথে ভগবানকে পাও।